আখাউড়া থানা পুলিশের হাতে সাজাপ্রাপ্ত কাজী ওমর ফারুক গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে গত ২৪ ঘন্টায় থানা এলাকায় অভিযানে ১ বছর ৬ মাসের সাজাপ্রাপ্ত একজন আসামিকে গ্রেফতার করা হয়। আখাউড়া থানা পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। গ্রেফতারকৃত আসামি আখাউড়া উপজেলার দরখার ইউনিয়নের ঘোলখার গ্রামের মোহাম্মদ কাজী কবির আহমেদের ছেলে মোহাম্মদ কাজী উমর ফারুক। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ জাকির হোসেন ও দরখার পুলিশ ফাঁড়ির সঙ্গীয় ফোর্স সহ তাকে আটক করতে সক্ষম হয়। আখাউড়া থানার officer in charge OC Mohammad Samiuddin জানান, আটককৃত আসামি আদালতের ১.৫ বছরের সাজাপ্রাপ্ত। গ্রেফতারকৃত আসামিকে অদ্য ২৯শে ডিসেম্বর রবিবার বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আরও জানান, আখাউড়া থানা পুলিশের নিয়মিত অভিযান চলমান আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।